আজকে আলোচনা করব Past Perfect Continuous Tense নিয়ে। Past perfect continuous tense কাকে বলে? যে অতীতকালে একটি কাজের আগে আরেকটি কাজ কতক সময় ধরে চলছিল, এরূপ বোঝালে ভার্বের Past Perfect Continuous Tense হয়। যেমন আমি এখানে তিনটি বাক্য লিখেছি। সে স্কুল ত্যাগের পূর্বে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল। সে স্কুল ত্যাগের পূর্বে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল, অর্থাৎ স্কুল ত্যাগের আগে পড়ার কাজটা 2 বছর যাবৎ চলছিল। তাহলে বুঝতে হবে এটি Past Perfect Continuous Tense. সে এখানে আসার আগে 2 ঘন্টা ধরে পড়ছিল, সেখানে এসেছে কিন্তু এখানে আসার আগে 2 ঘন্টা যাবৎ পড়ছিল, অর্থাৎ একটি কাজ করার আগে আর একটি কাজ 2 ঘন্টা ধরে চলছিল, তাহলে এটি Past Perfect Continuous Tense. তুমি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম, অর্থাৎ তুমি আসার আগে আমি যে আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম, অর্থাৎ কাজটি আধা ঘন্টা ধরে চলছিল, এটা হলো Past Perfect Continuous Tense. আর আমরা চিনব কিভাবে? ক্রিয়ার শেষে যে পড়ছিল, করছিলাম, করতেছিলাম, যাচ্ছিলাম, খাচ্ছিলাম, এ ধরনের ক্রিয়াপদ থাকবে। তাহলে এ ধরনের বাক্য অনুবাদ করার স্ট্রাকচার হলো, অর্থাৎ Past Perfect Continuous Tense এর স্ট্রাকচার হচ্ছে subject plus had been plus verb plus ing plus object plus extension. তাহলে যে কাজটি কিছু সময় ধরে চলছিল সেটি হলো Past Perfect Continuous Tense. তাহলে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল, এই অংশটুকু past perfect continuous tense. আর সেই স্কুল ত্যাগ করলো, এটা এই অংশটুকু আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারে করব, ইনডিফিনিট। তাহলে ইংরেজি বাক্য, বাংলা বাক্য ইংলিশে ট্রান্সলেশন করার সময় এই দ্বিতীয় অংশটুকু প্রথমে অনুবাদ করতে হবে। তাহলে আমরা এটুকু অনুবাদ করব আগে, এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল। তাহলে প্রথমে সাবজেক্ট হি, তারপরে হ্যাড বিন পড়ছিল, স্টাডি আমরা দিতে পারি, স্টাডি, স্টাডি, তার সাথে ING, studying, he had been studying in this school, এই স্কুলে, ইন this school for কত বছর ধরে? 2 years, for 2 years before, আগে, before he left school, school ত্যাগের পূর্বে সে এখানে 2 বছর যাবৎ পড়ছিল। সেখানে আসার আগে 2 ঘন্টা ধরে পড়ছিল। তাহলে এই অংশটুকু Past Perfect Continuous Tense কীভাবে অনুবাদ করব? He had been, তারপরে রিড, রিডের সাথে আইএনজি, রিডিং, সে পড়ছিল কত ঘন্টা ধরে? 2 ঘন্টা ধরে, ফর 2 hours, 2 ঘন্টা ধরে, বিফোর পূর্বে বা আগে, হি কেম, কাম হবে না কেম হবে, কারণ পাস্ট পরের অংশটুকু পাস্ট ইনডিফিনিট tense হবে, হি কেম here. তুমি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম। তাহলে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম, I had been doing the work for half an hour. I had been doing the work for half an hour before you came. তাহলে এই বাক্যগুলোই যদি আমরা নেগেটিভ ফর্মে করি তাহলে কি স্ট্রাকচারে করব? নেগেটিভ ফর্মে করলে তাহলে সে স্কুল ত্যাগের পূর্বে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল না, শুধু না যোগ করে দিলেই নেগেটিভ ফর্ম হয়ে গেল। এখন এই সেন্টেন্সগুলো আমরা নেগেটিভ স্ট্রাকচারে কিভাবে অনুবাদ করব? যেমন সে স্কুল ত্যাগের পূর্বে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল না, সেখানে আসার আগে 2 ঘন্টা ধরে পড়ছিল না, তুমি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম না। তাহলে এটা কোন স্ট্রাকচারে করব? এটা স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস হ্যাড, শুধু হ্যাডের পরে একটা নট বসবে, had not plus been plus verb plus ING plus object plus extension. তাহলে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল না, তাহলে he had, তারপরে not, had not been, তারপরে পড়াশোনা স্টাডি, স্টাডি, তারপরে ING studying in this school for 2 years before he left school, before he left school. একইভাবে এটা, তাহলে সে 2 ঘন্টা ধরে পড়ছিল না, he had not been reading for 2 hours সে 2 ঘন্টা ধরে পড়ছিল না। Before he came here. তারপরে তুমি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম না। I had not been doing the work for half an hour before you came. হয়ে গেল I had not been doing the work for half an hour before you came. তাহলে এই সেন্টেন্সগুলো আমরা ইন্টারোগেটিভ ফর্মে কিভাবে করবো? যেমন সে কি স্কুল ত্যাগের পূর্বে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল? সে কি এখানে আসার আগে 2 ঘন্টা ধরে পড়ছিল? তুমি কি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম? তাহলে এইটু ইন্টারোগেটিভ ফর্মটা হচ্ছে প্রথমে হ্যাড সামনে চলে আসবে, প্রশ্নবোধক সেন্টেন্স হলে সাহায্যকারী ভার্ব সামনে চলে যায়। তাহলে হ্যাড প্লাস সাবজেক্ট, তারপরে বিন, তারপরে been plus verb plus ING plus object plus extension plus note of interrogation. তাহলে এই স্কুলে সে কি স্কুল ত্যাগের পূর্বে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল? ইংরেজিটা হবে প্রথমে হ্যাড, হ্যাড দ্বারা শুরু হবে হ্যাড, তারপরে হি, তারপরে বিন, তারপরে ভার্ব স্টাডি, তার সাথে ING, studying, had he been studying in this school for 2 years before he left school. সে কি এখানে আসার আগে 2 ঘন্টা ধরে পড়ছিল? Had he been reading for 2 hours before he came here? তুমি কি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম? তাহলে আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম, হ্যাড দ্বারা শুরু হবে, হ্যাড I been, তারপরে doing the work for half an hour before you came? এই বাক্যগুলো আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ ফর্মে কিভাবে করব? যেমন সে কি স্কুল ত্যাগের পূর্বে এই স্কুলে 2 বছর যাবৎ পড়ছিল না? নাও আছে, আবার প্রশ্নবোধক চিহ্ন আছে। হ্যাঁ, সে কি এখানে আসার আগে 2 ঘন্টা ধরে পড়ছিল না? নাও আছে, আবার প্রশ্নবোধক চিহ্ন আছে। তুমি কি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম না? না আছে, আবার প্রশ্নবোধক চিহ্ন আছে। এটা হলো নেগেটিভ ইন্টারোগেটিভ ফর্ম। এই স্ট্রাকচারটা হলো প্রথমে হ্যাড থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে নট, তারপরে বিন, তারপরে ভার্ব, তারপরে আইএনজি, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন, তারপরে নোট অফ ইন্টারোগেশন। তাহলে পরের অংশটুকু আগে অনুবাদ করব। এই স্কুলে কি 2 বছর যাবৎ পড়ছিল না? তারপরে হ্যাড, তাহলে প্রথমে হ্যাড, তারপরে হি, তারপরে নট, তারপরে বিন, তারপরে ভার্ব স্টাডি, তার সাথে ING. Had he not been studying in this school for 2 years before he left school? সে প্রশ্নবোধক চিহ্ন। Had he not been studying in this school for 2 years before he left school? সে কি এখানে আসার আগে 2 ঘন্টা ধরে পড়ছিল না? Had he not, তারপরে বিন, তারপরে রিড, তার সাথে ING. Had he not been reading for 2 hours before he came here? প্রশ্নবোধক চিহ্ন। হ্যাঁ, তুমি কি আসার আগে আমি আধা ঘন্টা ধরে কাজটি করছিলাম না? তাহলে হ্যাড, তারপরে সাবজেক্ট I, তারপরে নট, তারপরে been, had I not been, তারপরে ভার্ব do, সাথে ING, doing the work for half an hour before you came.